নমস্কার শ্রোতা বন্ধুরা, আজকের এপিসোড নির্জনবাস ও সাধন। জনক রাজার উদাহরণ দিয়ে আগের ভিডিওটি শেষ করেছিলাম। ঠাকুর বলেছিলেন ফস করে জনক রাজা হওয়া যায় না। তাই এইটা নিয়ে আজকে বিস্তারিত কথা একটু আলোচনা করব, পড়ে শোনাবো আর কি। আপনারা সঙ্গে থাকবেন। আমাদের সাধনার যে বিভিন্ন তথ্য সমৃদ্ধ জিনিস ঠাকুর আমাদের দিয়ে গেছেন, কিভাবে খুব সহজে আমরা ঈশ্বর লাভ করতে পারি, এখানে সেই বিষয়টা নিয়ে একটু আলোচনা হবে। আপনাদের যদি ভালো লাগে একটা কমেন্টস করে জানাবেন, শেয়ার করবেন। এটি একটি সৎসঙ্গ, এই সৎসঙ্গ সবাইকেই যুক্ত করতে হয়। যুক্ত করার আপনারা চেষ্টা করবেন ঠাকুরের ভক্ত হিসাবে, ঈশ্বর ভক্ত হিসাবে। এটা আমাদের সকলেরই প্রয়োজন যে আমরা যে প্রসাদ লাভ করছি সে প্রসাদটা সকলকে ভাগ করে দেওয়া। যাই হোক, আর কথা না বাড়িয়ে আমি শুরু করছি। জনক রাজার উদাহরণ দিয়ে আমরা অনেক সময় বলি যে আমরা জনক রাজার মতো সংসারও করব, আবার ভগবানের চিন্তাও করব। কিন্তু এই যে ভগবানের নিত্য প্রতিষ্ঠিত হওয়া, তা এত সহজসাধ্য নয়। তার জন্য অনেক সাধন করতে হয়। জনক রাজা নির্জনে অনেক তপস্যা করেছিলেন, তবে জনক রাজা হতে পেরেছিলেন। তাই সংসারে থেকেও মাঝে মাঝে নির্জন বাস করতে হয়। নির্জনে গিয়ে যদি ভগবানের জন্য 3 দিনও কাঁদা যায় তো সেও ভালো। তবে মনে রাখতে হবে যে এ কেবল নির্জন বাসের জন্য নির্জনে বাস নয়। তা যদি হতো তো নির্জন সেলে বন্দি কয়েদিরা তো সর্বশ্রেষ্ঠ ধার্মিক হয়ে যেত। কাজেই নির্জন বাস আসল মনের মানসিকতাটা আগে চাই যে আমি এই নির্জনতা ঈশ্বরকে লাভ করব, নাহলে তো জেলের কয়েদিরাও ধার্মিক হয়ে যেত। তা নয়, কারণ যতক্ষণ পর্যন্ত না নির্জনে গিয়ে আমরা আমাদের মনের সঙ্গে বোঝাপড়া করছি, ততক্ষণ আমাদের লক্ষ্যভ্রষ্ট করবার জন্য মনের কতদূর শক্তি তা আমরা আন্দাজ করতে পারি না। কাজে মন আমাদের লক্ষ্যভ্রষ্ট করার চেষ্টা সবসময় করছে এবং সেখানেও করবে। স্রোতে গা ভাসিয়ে দিয়ে যারা ভেসে যায়, স্রোতের শক্তি যে কত প্রবল তা তারা বুঝতে পারে না। যখনই স্রোতের বিরুদ্ধে কেউ এগোবার চেষ্টা করে তখনই সে এর শক্তির পরিচয় পায়। তাই যারা সাধন ভজন করেন তারা জানেন যে যত তারা মনকে ইষ্টে নিবিষ্ট করার জন্য নির্দেশ দিচ্ছেন, মন ততই ঠিক সেইটি ছাড়া দুনিয়ার আর সব জিনিসের কথা ভাবছে। এই মনের সঙ্গে বুঝতে গেলে, যুঝতে গেলে আমাদের এই সদা বিক্ষেপময় সংসারের ভিতর থেকে তা করা সম্ভব নয়। এই জন্য ঠাকুর নির্জনে গিয়ে ঈশ্বর চিন্তা কথা বলেছেন। নির্জনে কেন? না, সেখানে গেলে চিত্ত বিক্ষেপের সম্ভাবনা কিছুটা কম থাকবে। তাই এই নির্জনেই মনের স্বরূপের সঙ্গে আমরা পরিচিত হতে পারি। আমরা ধরতে পারি মন আমাদের কোথায় নিয়ে যাচ্ছে, কতভাবে বিভ্রান্ত করছে। নির্জনে বিক্ষেপের কারণ থাকে না। তাই ভগবানের সঙ্গে আমাদের সম্বন্ধ নির্বাধ হতে পারে, মানে বাধাশূন্য হতে পারে। আমরা অহরহ এই সংসারে কোলাহলের মধ্যে যেভাবে দিন কাটাচ্ছি, তাতে এই মনকে সংযত করে ভগবানের দিকে স্থির রাখা অসম্ভব হয়ে দাঁড়ায়। তাই মানুষের অবকাশের প্রতীক্ষা করতে হয়। আর যখনই এই অবসর হয়, তখনই নির্জনে মনকে ঈশ্বর চিন্তায় অভ্যস্ত করতে হয়। এই অভ্যাস করতে করতে তবে ভগবানের জন্য একটা স্বাদ, একটা আকর্ষণ, একটা আনন্দ বোধ হয়। পার্থিব আনন্দের সঙ্গে যার অনেক পার্থক্য। পার্থিব বস্তুতে আনন্দ পাওয়া খুব স্বাভাবিক, কেননা মনের স্বাভাবিক গতিই তো এইদিকে। কিন্তু ভগবত আনন্দ, এইদিকে তো ইন্দ্রিয়ের স্বাভাবিক প্রবৃত্তি নেই। তাই ভগবানের দিকে মনের মোড় ফেরাতে গেলে মনের সঙ্গে যুদ্ধ করতে হয়, চেষ্টা করতে হয়, অভ্যাস করতে হয়, তবেই ধীরে ধীরে সেই আনন্দের আস্বাদ পাওয়া যায়। এটা স্বাভাবিক কথাই তো আপনারা সকলেই জানেন যে আমাদের মনের স্বাভাবিক গতি সংসারের যে কোনো ভোগ্য বস্তুর দিকেই থাকে এবং সংসারের অন্য সদস্যদের প্রতিও আমাদের আসক্তি থাকে। আমরা যে অন্যের জন্য করি সেটাও তো একরকম মনের উদারতা থেকেই করি, একদম স্বার্থপর আমরা নই। কিন্তু সংসার থেকে টোটালি মনটাকে, মানে সম্পূর্ণতই ঈশ্বরের দিকে ঘুরিয়ে দেওয়া, এটা চারটিখানি কথা নয়। এটা কিন্তু ধীরে ধীরেই করতে হবে। আর ঈশ্বরকে দর্শন লাভ করা, মুনিঋষিরা জন্ম জন্মান্তর তপস্যা করে তবে তারা দর্শন করেছেন। তবে আমাদের ঠাকুর শ্রীরামকৃষ্ণ তিনি কিন্তু এক জন্মেই এবং প্রায় 12 বছরের মধ্যেই উনি ঈশ্বরকে লাভ করেছিলেন। তীব্র ব্যাকুলতা, এই তীব্র ব্যাকুলতা থাকলে প্রাণপণের মানে লেগে উঠে পড়ে লেগে যাওয়া, এইটা করলে পরে তাহলে ঈশ্বর দর্শন এই জন্মেই করা যায়।
কাজেই এই বিরুদ্ধ মানে বাধার সঙ্গে আমাদের লড়াই করতে করতেই আমাদের জীবন অনেকখানি শক্তি নাশ করে ফেলে। তাই ঠাকুর আমাদের একটু নির্জনে থাকতে পরামর্শ দিয়েছেন, নির্জনে থেকে একটু ঈশ্বর চিন্তা করা, তার দিকে মন লাগিয়ে রাখা। ঠিক আছে, আজকের ভিডিওটি এই প্রসঙ্গে আমাদের আলোচনা শেষ করলাম। আমি এটা শ্রীরামকৃষ্ণ কথামৃত প্রসঙ্গ স্বামী ভূতেশানন্দজির লেখা থেকে পাঠ করছি। আপনারা অনেকগুলো ভিডিও শুনেছেন, আশা করি এটিও শুনবেন এবং ভিডিওটি সম্পূর্ণ না শুনলে কিন্তু এর রস আস্বাদন করা যায় না। সবাইকে আমার বয়স্ক ভক্ত সন্ন্যাস মানুষদের আমার প্রণাম জানিয়ে এবং ছোট যারা তাদের আমার প্রীতি ভালোবাসা জানিয়ে এইখানে ভিডিওটি শেষ করলাম।